3, 2,
Moral, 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 moral দুটি শব্দ শুনতে একই রকম হলেও পার্থক্য অনেক। চলুন শিখে নিই দুটি সুন্দর পার্থক্য। মোরাল এটি একটি নাউন এবং অ্যাডজেক্টিভ। মোরাল এটি একটি নাউন। মোরাল এর অর্থ হচ্ছে নৈতিক বা আদর্শ। মোরাল এর অর্থটি হচ্ছে আত্মবিশ্বাস বা মনোবল। চলুন এবার বাক্য শিখে নিই। মোরাল মানে নৈতিক। সে একজন নৈতিক মানুষ। বাক্যটা হচ্ছে, He is a moral man. সে একজন নৈতিক মানুষ। আবার এটাও বলতে পারি, আমাদের দল জেতার পর আত্মবিশ্বাসী হয়েছে বা আত্মবিশ্বাস বেড়েছে। The morale of our team increased after winning the match. আমাদের দল জেতার পর আত্মবিশ্বাস বেড়েছে। তাই
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Follow for more video and please subscribe the channel. Please don't forget to share the video. Thank you.